শুভেন্দু কি বল, পাগল ছাড়া আর কি বলা যায় বলুন?
এবার মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান সহ পৌরসভার কাউন্সিলররা সকলে উপস্থিত থেকে বিভিন্ন রকম শুকনো খাবার বিলি করল বিশ্বনাথপুর এলাকাতে। এই ত্রাণ বিলির ক্ষেত্রে পৌরোহিত্য করেন জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিকও। ত্রাণবিলি সম্পূর্ণ করে মোহাম্মদ রফিক শুভেন্দু অধিকারীকে বিভিন্নভাবে কটাক্ষ করেছেন সম্প্রতি তার করা মন্তব্য নিয়ে। ত্রাণবিলির প্রতিক্রিয়া সহ শুভেন্দু অধিকারী ইস্যুতে মোহাম্মদ রফিক বলেন, শুভেন্দু অধিকারী ঘাটালে এসে বলে গেছেন 2026-এর পর নাকি বন্যা আর হবে না। আসলে শুভেন্দু অধিকারী কোনো কিছু খেয়ে বা পান করে হয়তো এমন মন্তব্য করেছিলেন। পাগল না হলে এই ধরনের কথাবার্তা কেউ বলে না। প্রাকৃতিক দুর্যোগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারো নেই। উনি গুটি কয়েক ত্রাণ সামগ্রী নিয়ে এসে কয়েকজনকে বিলিয়ে দিয়ে চলে গিয়েছেন, আর যাওয়ার সময় পাগলের মন্তব্য করে গেছেন। এই দুঃসময় মানুষের পাশে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের আমরাই রয়েছি। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
সে কটা জায়গায় ত্রাণ নিয়ে গেছে, তার দল কটা জায়গায় নিয়ে গেছে, এটা এলাকার মানুষ দেখতে পাচ্ছে। ওই ঘাটালে একদিন লোক দেখানি একজনকে দিয়ে দিলাম, পাঁচজনকে দিয়ে দিলাম, 25 জনকে দিয়ে দিলাম, তার মানে তার দলের কাউকে কোনোদিন কোনো টিভির মাধ্যমে, পর্দার মাধ্যমে দেখতে পাচ্ছেন? আমরা 365 দিন 24 ঘন্টা মানুষের সাথে, মানুষের পাশে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলা পরিষদ, পৌরসভা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি প্রত্যেক কর্মী আমরা মানুষের বিপদের পাশে সবসময় থাকি, আছি। ও শুভেন্দু কী বললো আমার কাছে ওটা কোনো যায় আসে না। তো কোনো কিছু খেয়েছিল বোধ হয়, ও তো বলছে বন্যা হতে দেবো না, তাহলে ও বোধ হয় ওই সব জল টল কন্ট্রোল করে, বৃষ্টি কন্ট্রোল করে। পাগল ছাড়া আর কি বলা যায় বলুন?